চাইছি কি কারণে পলিসি ল্যাপস হয়েছে? এজেন্ট প্রবলেম না সার্ভিসের কোনো প্রবলেম হয়েছে?
না, বলছি এ, মানে কোন এর থেকে বলছেন, কোন company?
Reliance Nippon Life Insurance.
Reliance.
Yes sir.
কত টাকার করেছিলাম?
তিরিশ হাজার টাকা।
ও, আমার তো ঠিক মনে পড়ছে না ম্যাডাম।
এই পলিসিটা directly Reliance Nippon Life Insurance company থেকে স্যার আপনি করেননি।
হ্যাঁ।
এটা ইউটিআই মারফতে পলিসিটা হয়েছিল, অর্থাৎ ইউনিট ট্রাস্ট অফ ইন্ডিয়া। ধরুন আপনার নাম দিয়ে কোনো কিছু পারচেস হয়েছিল, কোনো লোন নেওয়া থাকলে personal loan, business loan, housing loan, কোনো ক্রেডিট কার্ড নিলে এজেন্ট করে দেয়, বা যেখানে সার্ভিস করছেন সেখান থেকে কর- করতে হবে।
আচ্ছা। হ্যাঁ। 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 হ্যাঁ।
বিজনেস করলে কোনো এজেন্ট করে দেয়, বা শেয়ার মার্কেটিং, মিউচুয়াল ফান্ড, এরকম কোনো কিছুর মারফতে পলিসিটা আপনার হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা। এবার এবার তো মনে পড়ছে না, কি করতে হবে বলুন আমাকে।
এরকম কোনো কিছু হয়েছিল কি স্যার? কোনো লোন বা কোনো কিছু নিয়েছিলেন?
হ্যাঁ, লোন তো নিয়েছিলাম।
স্যার, লোনের সূত্র থেকেও এটা হতে পারে, বা সার্ভিস করতে সেখান থেকেও হতে পারে, যে কোনো সূত্র থেকেই আপনার এটা হয়েছে স্যার, ঠিক আছে?
আচ্ছা।
এখন ডিরেক্ট কোম্পানি এর জন্য এজেন্ট কোনো যোগাযোগ রাখেনি আপনার সাথে?
তারপরে আমার সঙ্গে আর যোগাযোগ হয়নি। বলছি কি কি করতে হবে?
কোম্পানি এখন এই জন্য কল করছে স্যার, চাইলে আপনি ছটা প্রিমিয়াম দিয়ে কন্টিনিউ করতে পারছেন না পলিসিটাকে, কিন্তু আপনি যে কোম্পানিতে ফার্স্ট ডে প্রিমিয়াম তিরিশ হাজার টাকা দিয়েছেন, তার বেস করে একটা ফান্ড ভ্যালু গ্রোথ হয়ে দাঁড়িয়েছে বিরাশি হাজার দুশো পঁচিশ, প্লাস কোম্পানির তরফ থেকে তিন হাজার টাকা অ্যাডিশনাল বোনাস নিয়ে টোটাল পাবেন পঁচাশি হাজার দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ। হুম। হুম।
এই টাকাটা পাচ্ বলুন।
মানে আমি আমি পাবো?
হ্যাঁ, ইউলিপ পলিসি বলে এই ফান্ড ভ্যালুটা আপনি কোম্পানির তরফ থেকে পাচ্ছেন।
আচ্ছা।
ওকে, এই টাকাটা আপনার, আপনি উইথড্রল করতে পারেন, যদি উইথড্রল না করেন কোম্পানির তরফ থেকে ফোরক্লোজ হয়ে যাচ্ছে। তা কি করতে চাইছেন?
যদি আমি ওটা ওই টাকাটা যদি উইথড্রল করতে চাই, অনেকটা টাকা তো।
হ্যাঁ, উইথড্রলের প্রসেসটা আছে স্যার, প্রসেসটা একটু শুনুন। আপনার যে পলিসিটা আছে সেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ পলিসি, ওকে, যেটা আপনার ল্যাপস পলিসি, আপনি বুঝতেই পারছেন দীর্ঘদিন ধরে।
হ্যাঁ।
তাই কোনো কারেন্ট পলিসির সাথে মার্জ করে তবেই আপনি উইথড্রল করতে পারবেন, এটাই রিলায়েন্সের সিস্টেম। তা বর্তমানে রিলায়েন্সের কোনো পলিসি আছে যার সাথে আমরা টাই আপ করতে পারবো?
আচ্ছা। না, আমার কাছে তো কোনো পলিসি নেই।
ওকে, রিলায়েন্সের channel partner Bharti AXA life insurance বা ফিউচার ফিউচার general India life insurance.
আচ্ছা, না, আমি এই যে দু লাখ বিরাশি হাজার টাকাটা বলছেন, এটা পেতে গেলে আমাকে কি করতে হবে?
দু লাখ বলি যেটা পঁচাশি হাজার দুশো পঁচিশ টাকা।
ও, পঁচাশি হাজার দুশো পঁচিশ টাকা এটা পেতে।
সেটাই তো বলছি, এটাকে তো আপনি ডিরেক্টলি ক্লেম করতে পারছেন না, কারণ আপনি ছটা প্রিমিয়াম দিয়ে কন্টিনিউ করেননি। আর যেটা আমাদের সিস্টেম সেটা হচ্ছে আপনার মার্জ করে আপনি উইথড্রল করতে পারবেন। তা রিলায়েন্স, ভারতী এক্সা, ফিউচার তিনটের মধ্যে কোনো পলিসি আপনার আছে নতুন সত্য এক মাস করা যার সাথে মার্জ করা যাবে?
না, আমার তো নতুন কোনো নেই কোনো, আমার তো এলআইসি আছে।
নেই। ওকে, তাহলে না, এলআইসি তো সরকারি হবে না, এই তিনটের সাথেই আমাদের টাই আপ আছে রিলায়েন্সের তিনটের উপরে।
আমার ইয়ে আছে ওই ম্যাক্স।
ভারতী এক্সা ফিউচার যদি স্যার তাহলে পারবো, না হলে হবে না স্যার, ঠিক আছে?
আচ্ছা, নইলে এটা কি কি করতে হবে আমাকে বলুন।
হ্যাঁ, এবার কি করতে হবে সেটাই বলছি স্যার। তাই এই মুহূর্তে যে আপনার পঁচাশি হাজার দুশো পঁচিশ টাকা ফান্ড ভ্যালুটা হচ্ছে, এটাকে যদি আপনি উইথড্রল করতে চান তাহলে ওয়ান টাইমের জন্য একটা গ্রান্টেড ফান্ড আপনাকে ওপেন করতে হচ্ছে সেম অ্যামাউন্ট থার্টি কে দিয়ে।
হ্যাঁ,
অর্থাৎ দু হাজার দশ সালে আঠেরোই মার্চ যেভাবে পলিসি আপনি ওপেন করেছিলেন তিরিশ হাজার টাকা দিয়ে, ঠিক সেভাবেই আপনাকে ওপেন করতে হচ্ছে।
আচ্ছা
যখন আপনি এই গ্রান্টেড ফান্ড ওপেন করবেন তখন আপনার ল্যাপস পলিসি কারেন্ট পলিসির সাথে মার্জ হয়ে যাবে এবং উইদিন ফিফটিন থেকে থার্টি ডেজের মধ্যে আপনার নতুন বন্ড পেপার যাবে। আর পুরোনো বন্ড পেপার যদি না থাকে সেক্ষেত্রে কোম্পানিতে এসে আপনি রি ইস্যু।
আচ্ছা, তাহলে আপনাদের অফিস অ্যাড্রেসটা বলবেন?
স্যার আপনি কি পুরোটা শুনবেন? দিয়ে তারপরে তো আপনি করবেন। যদি আপনার প্রবলেম হয় তাহলে স্যার এটা আমরা ক্লোজ করলাম। Thank you.
Fraud fraud করছেন? হুম। দেখলেন তো, এইভাবেই ফ্রড কলগুলো আসে আর মানুষকে ফ্রড করে। আমি যদি ওদের ফাঁদে পা দিতাম, বুঝতে পারছেন, তাহলে কি হতো? আমি কিন্তু আপনাদেরকে শুনিয়ে রাখলাম, এই ধরনের ফ্রড কল আসে এবং এই ধরনের ফ্রড করে, এই ধরনের ফ্রড করেই কিন্তু প্রচুর মানুষ ঠকছে। এটা কিন্তু ইলেকট্রনিক্যালি ঠকছে, ডিজিটালি ঠকছে। খুব সাবধান, সাইবার প্রতারকেরা এইরকমভাবেই কাজ করে। আর আমার কাছে যে নাম্বারটা এসছিল, একবার আপনাদেরকে দেখে দেখুন, একেবারে লেখা হয়ে আছে ওয়ার্নিং, হুম, পোটেনশিয়াল ফ্রড, এই নাম্বারটা থেকে এসেছিল। খুব সাবধান, খুব সাবধান, ঠকবেন না, একদম ঠকবেন না।